আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম চলে আসলাম আবার Tabassum Fashion-এ। আজকে আপনাদেরকে একটা ধামাকা অফার দিব। অফারটা হচ্ছে আপনার লেহেঙ্গার উপর, আর এটা কিন্তু এর আগে আপনার যে প্রাইসটা ছিল ওটা থেকে অনেক কমে আসবে। মাত্র তিন হাজার টাকা আপনার এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট কালার ডিজাইনগুলো খুলে দেখাবো। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি অ্যাশ কালার, খুবই চমৎকার, ওয়াও। আর এগুলো অন্য টপস থাকবে আপনার ম্যাচিং, ওনাটা থাকবে কন্ট্রাস্ট। ওনাটা দেখো, ওনাটা দেখো, ওনাটা দেখাও, ওনাটা থাকতেছে গোল্ডেন কালার। টপসটা দেখো, টপসের কাজটা দেখো,
না এক লাখ টাকা এক লাখে খেলুন, যে খেললে খেলুন না খেলুন।
এই যে টপসটা, হুম সরা দাও। তো এগুলোর কালার কিন্তু অনেক ধরনের কালার চলে আসছে, আপনার প্রায় বারো তেরোটার মতো কালার চলে আসছে।
বড় ভাই দুই নাম
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, কোমরে ধরো না, হ্যাঁ এই যে
ঘটনাই যাই
ওনাটা, ওনাটা কন্ট্রাস্ট। এই যে টপসের কাজটা আবার দেখাই দিতেছি, এই যে টপসের কাজটা, হাতে প্যানেল থাকতেছে। মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটা এটা এই অফারটা থাকবে আপনার জানুয়ারি মাস পর্যন্ত।
ক্যামেরা আমি দিব, আপনি দিবেন।
হলুদটা, আর হলুদের জন্য যারাই নিতে চাচ্ছেন, হলুদের লেহেঙ্গা, ওয়াও। এই যে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, আর শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সরা দাও, ওনা টপসটা, ওনাটা থাকছে কন্ট্রাস্ট, মিষ্টি কালার, ওয়াও, কালারটাও খুব চমৎকার কালার। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, আপনারা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর আমার ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই পেজটাকে লাইক করে দেবেন। হুম, এটা হচ্ছে আপনার গোল্ডেন টাইপের কালার, একটু ডিপ গোল্ডেন ম্যাট কালার। আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। সরা দাও। হুম, জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হুম, বটল গ্রিনটা খুলো। হুম, এটা এই কালারটা সুন্দর, বটল গ্রিন কালার, ওয়াও। কালারের কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। সরা দাও, সরা দাও। অন্য টপসটা থাকছে আপনার এই আগেরই ওরকমই থাকবে। লালটা খুলো, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা আপনার। আর এই অফারটা থাকতেছে আপনার জানুয়ারি মাস পর্যন্ত। আর খুলো, এই যে খুবই চমৎকার, যারা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর লেহেঙ্গাগুলো আমার আবারও নতুন এসছে, আর এগুলো আপনারা ডাবল পিস চাইলেও দেওয়া যাবে। হলুদটা বিশেষ করে বউদের জন্য যারা নিতেছেন, দশটা বারোটা যে যে কয়টা লাগে দেওয়া যাবে। আপনারা স্ক্রিনশট নিতে ভুলবেন না। আমি কাজের যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে, একেবারে আপনার মিনাকারি করা এবং কি জারদোজি ওয়ার্ক, সুতো দিয়ে কাজ করা। ছাড়া দাও, ব্লুটা খুলো, ব্লুটা, এটা বেগুনি ব্লু টাইপের কালার, ওরকম ডিপ না ডার্ক না, এই খুবই চমৎকার। হুম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিতেছি। আপনার ওড়নাটা থাকছে কিন্তু গোল্ডেনই, গোল্ডেন কালার ওড়না, টপসের কালারটা থাকবে ঘেরের সাথে ম্যাচিং। এটা হচ্ছে সুরমায়া কালার, এর আগে একটা অ্যাশ কালার দেখাইছিলাম। ওয়াও, আর নতুন বছরের নতুন কালেকশন যদি চান আপনারা অবশ্যই পার্টি ফাংশনে বা পরার মতো আপনার এই লেহেঙ্গাগুলা স্ক্রিনশট নিয়ে নেবেন। সরে দাও, অরেঞ্জটা দেখা, এই যে ওড়নাটা গোল্ডেন কালার থাকতেছে। এটার মধ্যে প্রায় দশ বারোটার মতো কালার পাচ্ছেন আপনারা। হুম, আমার কিন্তু বলাই থাকে যারা নতুনত্ব ডিজাইন যেগুলো, এটা আছে আপনার রেড কালার, একেবারে রেড কালার। অরেঞ্জটাও আমি দেখিয়ে দিব। হ্যাঁ, গোল্ডেন থাকতেছে ওড়না। হুম, খোলো, এটা খোলো। মাত্র এটা কিন্তু আমার একেবারে অফার প্রাইস থাকতেছে। এটা হইতেছে আপনার অরেঞ্জ কালার। ওয়াও, যারাই আপনার দোকানে এসে মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন আমি অ্যাড্রেস দিয়ে দিব। বেগুনিটা খুলো, লাস্ট এই বেগুনি কালারটা, ওনাটাসটা দেখাই দেবো এটা। হুম, ওয়াও, এটা বেগুনি কালার, কালারটা আপনার অ্যাকুরেট চলে আসতেছে। ওনাটাসটা দেখা দাও। তো আপনাদের দোয়ায় অনেক অনেক এই সেল থাকে। তো যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন টপসটা দেখাও, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আপনার, ওখানে আপনারা ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার। তার দোকানে এসে যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, সূর্যকন্যা শাড়িজ। তো যারা এখনও এখনও আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।